না, শত্রু identified, we are open, we are looking for শত্রু।
কথায় আছে, বাপেরও নাকি বাপ থাকে। লুৎফুজ্জামান বাবর ভারত সরকারের কাছে একটা আতঙ্কের নাম। লুৎফুজ্জামান বাবর সেভেন সিস্টারে বিদ্রোহী দল বানিয়ে দিয়ে ভারতে অস্থিতিশীল করে দিয়েছিলেন। চীন পাকিস্তান মিলে ভারতকে যতটুকু ক্ষতি করতে পারেনি তার চেয়ে বেশি লুৎফুজ্জামান বাবর করতে পেরেছেন। তার কারণে বাংলাদেশের দিকে চোখ তুলে তাকানো তো দূরের কথা, সে সময় তার নাম শুনলেও হাঁটু কাঁপত ভারতের দাদাদের। কিন্তু কেন এই লুৎফুজ্জামান বাবরকে ভারত এত ভয় পায়, আজকের ভিডিওতে সেটাই জানাবো। 2004 সালে সেভেন সিস্টার্স হিসেবে পরিচিত ভারতের 7 অঙ্গরাজ্য অস্থিতিশীল করার ক্ষেত্রে লুৎফুজ্জামান বাবরের ব্যাপক ভূমিকা ছিল। 2004 সালে ভারতের 7 অঙ্গরাজ্য মূল ভারত থেকে আলাদা হতে বিদ্রোহ করে। তখন সেখানকার আন্দোলনকারীদের 10 ট্রাক গোলাবারুদ, রকেট, লাঞ্চার সরবরাহ করার বন্দোবস্ত করেছিলেন এই বিএনপি নেতা। সেই অস্ত্র জায়গা মতো পৌঁছাতে পারলে সেভেন সিস্টার্স থেকে স্টেপ সিস্টারে পরিণত হয়ে যেত ভারতের এইসব অঞ্চল। তখন স্বাভাবিকভাবেই অঞ্চলে শাসনভার বাংলাদেশের আয়ত্তে চলে আসত, কিন্তু শেষ পর্যন্ত সেটি করা সম্ভব হয়নি। ভারতের বিরুদ্ধে যুদ্ধের সহায়তা করার এই সাহস বাবর পেয়েছিলেন তার একচ্ছত্র ক্ষমতার কারণে। 2001 সালের নির্বাচনে বিএনপির দলীয় প্রার্থী হিসেবে নেত্রকোনা 4 আসন থেকে সংসদ নির্বাচন লুৎফুজ্জামান বাবর প্রথমবার বিএনপির হয়ে ইলেকশন জিতে মন্ত্রিসভার দায়িত্ব পেয়ে যান এই সাবেক নেতা। মাত্র 43 বছর বয়সে তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হয়ে যান। এর পেছনে বড় কারণ ছিল তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্র তারেক রহমানের সাথে তার বিশেষ ঘনিষ্ঠতা। প্রধানমন্ত্রী খালেদা জিয়াও তাকে প্রচুর স্নেহ করতেন। সেই সুযোগ কাজে লাগিয়ে তিনি মন্ত্রিসভার পথ বাগিয়ে নেন। তার দায়িত্বকালে ভারত বাংলাদেশ সীমান্তে সবসময় অস্থিরতা লেগে থাকত। ভারত একটি গুলি ছুড়লে পাল্টা দুটি গুলি ছুড়ত বিজিবি। তার সময়ে বাংলাদেশের সাহস হারে হারে টের পেয়েছিল ভারত।
শত্রু identified, we are open, we are looking for শত্রু।
ভারতকে উদ্দেশ্য করে তার দেওয়া we are looking for শত্রুজ ডায়লগটি আজও মানুষের মুখে মুখে পরিচিত। তার দায়িত্বকালে বিএনপি সমর্থিত অনেক দুর্নীতিবাজকেও আইনের আওতায় আনা হয়। রাজনীতিতে আসার আগেও দাপুটে জীবনযাপন করেছেন বিএনপির এই নেতা। 1958 সালে নেত্রকোনায় জন্মগ্রহণ করেন বাবর। তার প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল HSC পর্যন্ত। দেশ স্বাধীন হওয়ার পর ঢাকায় চলে আসেন বাবর। 2008 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে তাকে একাধিক মামলার আসামি হিসেবে অভিযুক্ত করা হয়।